নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। এবং পিছনের চিত্রটা থেকে আলাদা করে আর কিছু বলার নেই। আজকে কিসের ভিডিও? আজকে Ankurhati P A J gold cup, অর্থাৎ যে ফুটবল উৎসব যেটা পরিচালনা করেছে Ankurhati P A J স্পোর্টিং ক্লাব, তাদের এগারোতম বছরে পদার্পণ করলো এই ফুটবল উৎসব বা গোল্ড কাপ। তার আজকে দ্বিতীয় খেলা। দ্বিতীয় খেলায় যে দুটো দল মুখোমুখি হচ্ছে তাদের কথা আগে জানিয়ে দিই। একদিকে থাকছে হচ্ছে পাঁচলা মীরবাজার রাইজিং স্টার এবং উল্টো দিকে থাকছে হচ্ছে বড়গাছিয়া ফুটবল ক্লাব। এই দুটো দলের মধ্যে আজকে লড়াই হবে, কে শেষ হাসি হাসে সেই মুহূর্ত যেমন তুলে ধরবো আমরা এই ভিডিওয় হাইলাইটসের মাধ্যমে। তিনি কে শেষ হাসি হাসে এবং পরবর্তী ম্যাচের টিকিটটা হাসি মুখে মাঠ থেকে নিয়ে যায়।
দ্বিতীয় প্রি কোয়ার্টার খেলতে মাঠে নেমে পড়েছে কিন্তু বড়গাছিয়া ফুটবল ক্লাব। তারা তাদের খেলোয়াড়রা কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছেন, গা গরম করে নিচ্ছেন, এক্সারসাইজ করে নিচ্ছে এবং উল্টো দিকে কিন্তু মাঠে নামছে হচ্ছে পাঁচলা মীরবাজার রাইজিং স্টার। তাদের খেলোয়াড়রাও কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে নিচ্ছে, কারণ দেখার পালা যে কোন দল আজকে শেষ হাসি হাসে, যেটা শুরুতেও বলছিলাম দুই দল এই মুহূর্তে কিন্তু গা গরম করে নিচ্ছে। খেলোয়াড়দের সাথে সাথে কিন্তু যারা ম্যাচ পরিচালনা করবে রেফারিরাও কিন্তু গা গরম করে নিচ্ছে, কারণ তাদেরকেও ছুটতে হবে পুরো ম্যাচটা। এরপরে দুই ক্লাবের কর্মকর্তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো, সম্মানিত করা হলো Ankurhati P A J স্পোর্টিং ক্লাবের তরফ থেকে। প্রথমে বড়গাছিয়া ফুটবল ক্লাবের কর্মকর্তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো এবং তারপরে পাঁচলা মীরবাজার রাইজিং স্টার ক্লাবের কর্মকর্তাদের সংবর্ধনা দেওয়া হলো এবং এরপরেই কিন্তু সেই মাহেন্দ্রক্ষণ, সেই সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল খেলা, সেখানে রেফারি দুই দলকে সাথে নিয়ে কিন্তু মাঠে প্রবেশ করবে এবং শুরু হয়ে যাবে আজকে সেকেন্ড দিনের খেলা, যেখানে মুখোমুখি হয়েছিল বড়গেছি এবং পাঁচলা। তাদের সেই দুই দলকে নিয়ে কিন্তু মাঠে নামছে। লাল হলুদ জার্সি পরিহিত হচ্ছে পাঁচলা মীরবাজার রাইজিং স্টার এবং নীল সাদা জার্সি পরিহিত হচ্ছে বড়গাছিয়া ফুটবল ক্লাব। এখন জাতীয় সঙ্গীত হচ্ছে এবং জাতীয় সঙ্গীতের পরেই কিন্তু রেফারির বাঁশি এবং তারপরেই কিন্তু খেলা স্টার্ট হয়ে যাবে। দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল খেলায় কিন্তু বড়গাছিয়া খেলার শুরু থেকে কিন্তু এগিয়ে ছিল, বলা যেতে পারে খেলার রাশ কিন্তু প্রথম মিনিট থেকে কিন্তু হাতে নিয়ে নিয়েছিল। প্রথমার্ধেই তারা দুই শূন্য গোলে এগিয়ে যায় এবং দ্বিতীয়ার্ধে আরও একটা গোল করে অর্থাৎ তিন শূন্য গোলে কিন্তু তারা জয়ী হয়, অর্থাৎ বড়গাছিয়া ফুটবল ক্লাব কিন্তু জয়ী হয় তিন শূন্য গোলে। অসাধারণ একটা খেলা দেখালো বড়গেছিয়ার খেলোয়াড়রা, কিন্তু কিছুটা হলেও এক পেশে খেলা হলো, কারণ একটা দল কিন্তু ভালোভাবে খেলা দেখাতেই পারলো না। যাই হোক, সেকেন্ড প্রি কোয়ার্টার খেলার রেজাল্ট হচ্ছে বড়গাছিয়া তিন শূন্য গোলে পাঁচলা মীরবাজার রাইজিং স্টারকে হারিয়ে দেয়।